শান্তিপুরে শতবর্ষের গাজন ঘিরে ঐতিহ্যবাহী অষ্টক ও বুলান গান আজও জীবন্ত গ্রামীণ সংস্কৃতি। নদিয়ার শান্তিপুরে 16 নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকায় প্রতি বছরের চৈত্র মাসে অনুষ্ঠিত হয় নীল পুজো ও গাজন উৎসব। এই উৎসবকে ঘিরে বছরের পর বছর ধরে চলে আসছে এক অনন্য সংস্কৃতি, অষ্টক ও বুলান গান। প্রায় 100 বছরের পুরনো এই ঐতিহ্য আজও সমান উজ্জ্বল স্থানীয়দের হৃদয়ে। গাজন কমিটির সদস্যরা জানিয়েছেন, এই অষ্টক ও বুলান গান শুধু গান নয়, এটি এই এলাকার এক প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য। উৎসবের সময় এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা শিব পার্বতী ও রাধাকৃষ্ণ সাজে সেজে আশেপাশের গ্রামগুলোতে অষ্টক গ্রাম করেন। বিভিন্ন বাড়িতে গিয়ে তারা পরিবেশন করেন অষ্টক গান। এই গান গাওয়ার সময় যে অর্থ সংগ্রহ হয়, তা পুরোটাই খরচ হয় গাজন উৎসব ও শিব পুজোর আয়োজনের জন্য। উৎসবের প্রতিটি পর্বে স্থানীয় মানুষদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ নজরকাড়া। গাজনের মূল আকর্ষণ এই অষ্টক ও বুলান গান, যেখানে ধর্মীয় ভাব গম্ভীরতা ও লোকসংস্কৃতির মেলবন্ধনে তৈরি হয় এক অনন্য আবহ। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গান ও উৎসব বয়ে চলেছে এক গভীর ঐতিহ্য ও সমাজ সচেতনতার বার্তা। গাজন কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই সাংস্কৃতিক উত্তরাধিকারী বজায় রাখতে তারা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাবেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
হ্যাঁ, সন্ন্যাসী।
এই অষ্টক গান সম্বন্ধে যদি কিছু বলেন।
এই আমাদের এই গাজনে দীর্ঘদিন ধরে এই অষ্টক গানটা চলে আসছে, এটা খুব ভালো লাগে, ওই জন্য আমরা এখনো ধরে রেখেছি। এই যে এতগুলো সন্ন্যাসী নিয়ে আমরা পুজো পার্বণ করছি, এটা খুব আমাদের আনন্দ হয়। ওই জন্য আমাদের পুজোটা ছাড়তে মায়া লাগে। আমাদের উপরে যারা ছিল তারা তো মারা গেছে, তারা এই সময় তো আমাদের সম্মুখে নেই। আমরা আমাদের ঠেকিয়ে রেখেছি, আনন্দ রীতি লোক অনেকজন ভিড়ে যায় আমাদের সঙ্গে, আনন্দে পুজোটা আমরা করতে পারি।
যে আপনারা সন্ন্যাসী হন, বুলান গান বলে একটা কিছু দেখা যেত।
হ্যাঁ।
এখন কিন্তু সেটা ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় না।
সেটা যারা বুলান গান গাইতো তারা তো এখন এই যে নেই, কিছুটা আমরা পারি সেটা আমরা গাই, যেটুকু পারি সেটুকু গাই।
মানে আপনাদের গাজনে বুলান গানটা আপনারা ধরে রেখেছেন?
এখনো ধরে রেখেছি, ওটা কেন ছাড়িনি।
জায়গাটার নাম কি?
স্টিমার ঘাট।
আপনার নাম?
আমার নাম ঝন্টু কবিরাজ।
সেটা সন্ন্যাসী?
এখন মূল সন্ন্যাসী।
কেমন লাগে আপনাদের?
খুব সুন্দর লাগে।
কতদিন ধরে দেখছেন?
এ 30-40 বছর দেখছি।
যারা বাচ্চাগুলো সেজেছে বাড়ি কোথায়?
বাড়ি হাতে এইখানটায়, স্টিমার ঘাট, স্টিমার ঘাট।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িও স্টিমার ঘাট, গাজনের পাশে।
আপনার নাম?
আরতি মহলদার।
কিছু বলেন।
এই অষ্টক গানটা পূর্বপুরুষ ধরে আমাদের স্টিমার ঘাট বাংলাদেশের পাবনা জেলা থেকে শুরু করে এখানে বাবা জেঠা বা ঠাকুরদাদা মানে মোটামুটি 47 সালে ভাগ হওয়ার পরে এসছে, আসার পর থেকেই চলেই আসছে এই অষ্টক গানটা। আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা চলে আসছে পূর্বপুরুষ, আমরা ঠাকুরদারা করেছে, বাবারা করেছে, কাকারা করেছে, পরবর্তী চান্সে আমরা করেছি। আমরাও এখন ধরো একটু বয়স্ক হয়ে গেছে, এখন আমাদের পরের জেলে যারা আছে তারা এখন করছে, এই পর্যন্ত চলে আসছে, এই পর্যন্তই। অঙ্গদ মহলদাস, স্টিমার ঘাট।
গান দেখা গেল, এই গানের বিশেষ মাহাত্ম্যটা কি?
এটা আমাদের যে স্টিমার ঘাট বারোয়ারির যে নীল পুজো, নীল সংক্রান্তিতে আমরা নীল ষষ্ঠী যে পুজো হয় তাকে উপলক্ষ করে আমাদের প্রাচীন রীতি যে অষ্টক গান, এটা মূলত আমাদের যে শিবের যে আরাধনা হয়, কুটিশ্বরের যে আরাধনা হয়, তাকে কেন্দ্র করেই আমাদের বিভিন্ন হিন্দু রীতি অনুযায়ী বিভিন্ন যে দেবদেবী আছে তাদেরকে কেন্দ্র করেই আমাদের এই অষ্টক গান, শিবের বিয়ে, আমাদের বিভিন্ন যে দেবদেবীদের জীবন, সেটাকে অষ্টক গানের মধ্যে দিয়েই আমরা মানুষের সামনে তুলে ধরি। এটাই হচ্ছে রীতি। এবং নীলষষ্ঠী উপলক্ষে আমাদের যে বুলান গান, প্রাচীন বুলান গান যেটা হারিয়ে যেতে বসেছে, অষ্টক গানটাও হারিয়ে যেতে বসেছে। এটা শুধু আমি দেখতে পাচ্ছি আশেপাশের মধ্যে স্টিমার ঘাট যে নীল পুজো হয়, নীলষষ্ঠী যে চড়ক চৈত্র সংক্রান্তিতে আমাদের উপলক্ষ করে এই অনুষ্ঠানটা হয়ে থাকে।
কত বছর ধরে হচ্ছে মোটামুটি?
এটা প্রায় 100 বছর ছুঁই ছুঁই আমাদের এই গাজন সন্ন্যাসী পুজো হয়, নীলষষ্ঠী হয়।
কতদূর কতদূর যায়?
এটা আমাদের মূলত এটা আমার শহর কেন্দ্রিকই আমাদের এই পুজোটা, যেহেতু 16 নম্বর ওয়ার্ড, আমাদের আশেপাশে যে পাড়াগুলো আছে প্রত্যেকটা পাড়াতেই আমাদের সন্ন্যাসীরা এই অষ্টক গানটা পরিবেশন করে। আমি সুকুমার মহলদার, এই বারোয়ারির একজন সদস্য।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।